আমার সন্তানগুলো আমার পাশে দাঁড়িয়ে কাঁদতে থাকবে, আমার ছেলেটা আমার পাশে বসে কাঁদবে, আমার মেয়েটা আমার পাশে বসে কাঁদবে, আর ডাক দিয়ে বলবে, বাবা তুমি যদি মরিয়া যাও গো বাবা, আর কারে বাবা করে ডাকবো? ও বাবা তুমি কথা বলো, তুমি যদি মরে যাও কে আমার মজা কিনে দিবে? এইভাবে আমার ছেলেটা আমার পাশে বসে কাঁদবে, আমার মেয়েটা আমার পাশে বসে কাঁদবে, আমার মা আমার পাশে বসে কাঁদবে, আমার বাবা আমার পাশে বসে কাঁদবে, আর ডাক দিয়ে বলে, পুতুরে আর কে আমার বাবা কয়ে ডাকবো? মা আসল বিষয় কাঁদবে, ওরে আমার সোনার মানিক, তুই ওঠ আমার বুকে, তুই যদি মরে যাস কে আমার মা কয়ে ডাকবো? আমার বিবি আমার পাশে বসে কাঁদবে, কিন্তু এমন মালাকুল মউত আজরাইল তুমি পাঠিয়ে দিবা যার দিলের ভিতরে একটা ফোঁটা মায়া লাগবো না, আমার ছেলের চোখের পানির দিকে তাকাইব না, আমার মেয়ের চোখের পানির দিকে তাকাইব না, আমার মার চোখের পানির দিকে তাকাইব না, আমার বাবার চোখের পানির দিকে তাকাইব না, সবার সামনে থেকে টান দিয়ে ধুইরে লুয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমালি তাকিয়ে দেখো রে আল্লাহ, গভীর রজনী, সেই আসরের পর থেকে নিয়ে এই কোরআনের মজমা চালু হয়েছে। আল্লাহ গো, এখন পর্যন্ত যত উলামায়ে কেরাম কোরআন হাদিসের আলোচনা করেছে, আয় রব্বুল আলামিন, যত ভুল ত্রুটি হয়েছে নিজ গুণে ক্ষমা করিয়া দিন, যত সওয়াব হয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বানিয়ে দিয়া সর্বপ্রথম আকে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দিন। আয় রব্বুল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে শুরু করে আজও পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ গো, তাদের কবর আজকের সওয়াবের হাদিয়াটুকু পৌঁছে দিয়া তাদের কবরগুলিকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এই মালিক, বিশেষ করে আল্লাহ গভীর রজনীতে আমি গুনাহগারের সাথে যারা যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ গো, আমি জানি না কার জানি মা নাই বাবা নাই। মালিক, এমনও বান্দা আছে কার জানি মা আছে বাবা দুনিয়ার জমিনে বেঁচে নেই, আবার কার জানি বাবা দুনিয়াতে বেঁচে আছে, জনম দুঃখিনী মা দুনিয়ার জমিনে বেঁচে নাই। আবার কার জানি রে মাও নাই বাবাও দুনিয়াতে বেঁচে নাই। আল্লাহ গো, ছোট্টবেলায় খাইতে চাইতাম না, মা আমাদেরকে জোর করে দইরা মা আমাদেরকে খাবারগুলা তুইলা দিত, মা নিজ হাত দিয়ে খাবারগুলা খাওয়াইয়া দিত। আল্লাহ গো, কে জানি এমন হতভাগা সন্তান আমার সাথে হাত বাড়াইছে, দুনিয়াতে মা পয়সা থাকতে কোনদিন নিজ হাত দিয়া মার মুখে খাবার তুলে দেওয়ার ভাগ্য হয় না। কিন্তু আল্লাহ গো, কে জানি এমন হতভাগা সন্তান নিজ হাত দিয়া মার মুখে মার কবরে মাটি দিস. আল্লাহ গো, ছোট্টবেলায় হাঁটতে চাইতাম না, বাবাকে ডাক দিয়ে বলতাম, বাবা গো তোমার কাঁধে আমার উঠাও। বাবা আমাদেরকে কাঁধের মধ্যে লইয়া সারা এলাকা দিয়ে ঘুরে বেড়াইতো। আমি জানি না কে জানি এমন হতভাগা সন্তান জীবনে কোনোদিন বাবার খেদমত করার ভাগ্য হয় না। কে জানি এমন হতভাগা সন্তান নিজ হাতে বাবার লাশের খাটিয়া নিজ কাঁধে বহন কইরা কবরস্থানে লইয়া গেছে। আল্লাহ তাকে দেখো আল্লাহ, এমন এতিম সন্তানদেরকে লইয়া তোমার দরবারে হাত বানাইছে। আল্লাহ গো, যেই হাত দিয়া মার কবরে মাটি দিছে, যেই হাত দিয়া বাবার কবরে মাটি দিছে, সেই হাত তোমার দরবারে তুইলা ধরছে। আল্লাহ গো, তোমার কি একটু দয়া লাগে না, মায়া লাগে না? এতিম সন্তানদের হাতের দিকে তাকাইয়া, চোখের পানির দিকে তাকাইয়া পিতা মাতার অন্ধকার কবরের আযাবগুলা মাফ কইরা দিয়া জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তোমার অনেক বান্দা দান করেছে এই মাদ্রাসার জন্য। আল্লাহ গো, যে যে নিয়তে দান করেছে প্রত্যেকের নাম বলা তো সম্ভব নয়। আল্লাহ তুমি তো দেখছো। আল্লাহ আমি প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, যারা দান করছে তুমি প্রত্যেকের দানগুলো কবুল আর মঞ্জুর কইরা নাও। দানের উসিলা করে আল্লাহ তুমি সবার মনের নেক আশাগুলো পূরণ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। মাদ্রাসার যত যত হাজত আছে সমস্ত হাজতগুলা তুমি গাইবি খাজানা থেকে পূরণ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, এই মাদ্রাসার যত আসাতিজায়ে কেরাম আছে সমস্ত আসাতিজায়ে কেরামকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, তাদের খেদমতকে কবুল করে নাও। মাদ্রাসার উস্তাদ ছাত্র সকলদেরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় রব্বুল আলামিন, এখানে অনেক বান্দা হাত তুলেছে আল্লাহ, আমি জানি না কে জানি অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ গো, কে জানি ঋণগ্রস্ত আছে, তুমি ঋণকে পরিশোধ করার তৌফিক দান করিয়া দাও। কে জানি রে আল্লাহ বিদেশ যাইতে চাই, বিদেশ যাইতে পারে না, আল্লাহ গো তুমি বিদেশ যাওয়ার তৌফিক দান করিয়া দাও। কার জানি লেখাপড়া উন্নত হয় না, আল্লাহ তুমি লেখাপড়ায় উন্নতি করার তৌফিক দান করিয়া দাও। কার জানি ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নত হয় না, আল্লাহ তুমি ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আমার জহুরুল চাচু তার আম্মার জন্য দোয়া চেয়েছে, তার আম্মা অনেক অসুস্থ। আল্লাহ গো, দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমার জহিরুল চাচুর আম্মাকে সুস্থতা দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আমার সাথে অনেক বান্দা হাত তুলেছে। আল্লাহ গো, আমি জানি না কে জানি কোন আশা ভরসা লইয়া তোমার দরবারে হাত বাড়াইছে। আল্লাহ গো, আমি প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, তুমি প্রত্যেকের মনের নেক আশাগুলা কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। একটু বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আয় রব্বুল আলামিন, এখন তো আপনার দরবার থেকে আমরা হাত ফিরিয়ে নিব আল্লাহ, কিন্তু আল্লাহ শেষ মুহূর্তে একটা কথা জানবার চাই গো আল্লাহ, আমার গুনাহ মাফ হইছেনি? একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো বলো তোমার বান্দা যাইব কার কাছে? একটা ডাক দেন না, বলেন না আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আয় রব্বুল আলামিন, তোমার এই আদরের বান্দাগুলা জাহান্নামের আগুন জ্বলবো, তুমি আল্লাহ কেমন করে সইবে গো আল্লাহ? তোমার কাছে তওবা করতেছি, আর কোনোদিন গুনাহ করব না, তুমি আমাদের মাফ করে দাও আল্লাহ গো। আরেকটা দরখাস্ত তোমার কাছে জানাইবার চাই, যখন আমাদের মৌতের ডাক এসে যাবে, মালাকুল মৌত আজরাইল যখন আমাদের সামনে এসে দাঁড়িয়ে যাবে, এমন একটা কঠিন মুসিবতের সময় যখন আমার টাকা পয়সা আমার কোনো কাজে আসবে না, এমন আজরাইল তুমি পাঠিয়ে দিবা যার দিলের ভিতরে একটা ফুটা মায়া দয়া নাই, যে নাকি ঘুষ খায় না। আল্লাহ, এমন একটা কঠিন মুসিবত আমার সামনে এসে দাঁড়িয়ে যাইব, আমার সন্তানগুলো আমার পাশে দাঁড়িয়ে কাঁদতে থাকবে, আমার ছেলেটা আমার পাশে বসে কাঁদবে, আমার মেয়েটা আমার পাশে বসে কাঁদবে আর ডাক দিয়ে বলবে, বাবা তুমি যদি মরিয়া যাও গো বাবা, আর কারে বাবা করে ডাকবো? ও বাবা তুমি কথা বলো, তুমি যদি মরে যাও কে আমার মজা কিনে দিবে? এইভাবে আমার ছেলেটা আমার পাশে বসে কাঁদবে, আমার মেয়েটা আমার পাশে বসে কাঁদবে, আমার মা আমার পাশে বসে কাঁদবে, আমার বাবা আমার পাশে বসে কাঁদবে, আর ডাক দিয়ে বলে, পুতুরে আর কে আমার বাবা কয়ে ডাকবো? মা আসল বিষয় কাঁদবে, ওরে আমার সোনার মানিক, তুই ওঠ আমার বুকে, তুই যদি মরে যাস কে আমার মা কয়ে ডাকবো? আমার বিবি আমার পাশে বসে কাঁদবে, কিন্তু এমন মালাকুল মউত আজরাইল তুমি পাঠিয়ে দিবা যার দিলের ভিতরে একটা ফোঁটা মায়া লাগবো না, আমার ছেলের চোখের পানির দিকে তাকাইব না, আমার মেয়ের চোখের পানির দিকে তাকাইব না, আমার মার চোখের পানির দিকে তাকাইব না, আমার বাবার চোখের পানির দিকে তাকাইব না, সবার সামনে থেকে টান দিয়ে ধুইরে লইয়া যাইব। মালিক, তোমার কাছে আখিরি দরখাস্ত জানাই, ওই কঠিন মুসিবতের সময় যখন আমার অর্থ কড়ি টাকা পয়সা, আমার ক্ষমতা, আমার যশ খ্যাতি, আমার পরিবারের লোকজন আমার কোনো কাজে আসবে না, ওই কঠিন মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে আপনার এই মধুর কালেমা জারি করে দিয়েন, কালেমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।